বিখ্যাত পুলিশ অফিসার ছিলেন। ওর কর্মজীবনে ক্রিমিনালরা ওর নাম শুনলে ভয় পেত, আমি নিজের চোখে দেখেছি। তবে উনি আমাকে বাঁচাতে পারেননি বর্ধমানে। ওকে রাজা শেখরন এসপি, ওকে বলছি বলছি বলে দিচ্ছি, ওকে বর্ধমানের এসপি রাজা শেখরন, cpim এর চালা অমল হালদার, নিরুপম সেন, ওকে আমাদের গন্ডগোলের জায়গা থেকে কাটোয়া পাঠিয়ে দিয়েছিল। ফলে সেদিন ষোলো জন এমএলএ খুন হয়ে যেত। ঈশ্বরের আশীর্বাদে বেঁচেছিলাম। আর কবির সাহেবকে অনুরোধ করবো, you are most popular. আপনি যদি অভিনয় করতেন, আপনিও খুব পপুলার, সুন্দর দেখতে আপনি, প্রেজেন্টেশন খুব ভালো। তো হ্যাঁ আছে ভালো, খুব বিখ্যাত পুলিশ অফিসার ছিলেন। ওর কর্মজীবনে ক্রিমিনালরা ওর নাম শুনলে ভয় পেত, আমি নিজের চোখে দেখেছি। তবে উনি আমাকে বাঁচাতে পারেননি বর্ধমানে। ওকে রাজা শেখরন এসপি, ওকে বলছি বলছি বলে দিচ্ছি, ওকে বর্ধমানের এসপি রাজা শেখরন, cpim এর চালা অমল হালদার, নিরুপম সেন, ওকে আমাদের গন্ডগোলের জায়গা থেকে কাটোয়া পাঠিয়ে দিয়েছিল। ফলে সেদিন ষোলো জন এমএলএ খুন হয়ে যেত। ঈশ্বরের আশীর্বাদে বেঁচেছিলাম। আমার ছবিটা অনেকে দেখায় এখনো, ওই কাপড় তুলে ছুটছি। কেন জানেন? আজকের দিনটায় বেঁচে থাকার জন্য। কেন জানেন? এই নরখাদক খুনি cpim এর কথা যতদিন বেঁচে থাকবো বলার জন্য। এই ব্লকে একজন এমএলএ ছিল দেব, নাম তার রবীন বেরা। তার জমি বয়কট করলো ছ মাস। আমি মিটিং করলাম ব্রাহ্মণ শ্মশানে গিয়ে। এখানকার যারা বসে আছে তখন তাদের জন্মও হয়নি, বুড়ারা দেখছে। একটা নাগল cpim, এখানকার cpim এর নেতারা cpim এর দুর্গগুলোতে আমাকে নিয়ে যাবেন, আমি বক্তৃতা করব ডেবরার। এই ব্লকে একুশটা খুন হয়েছে নকশালদের হাতে।
সবাই বলে নকশাল বাড়ি, সবাই বলে গোপীবল্লভপুর, আর নকশালদের হাতে সবচাইতে বেশি খুন হয়েছে ডেবরাতে। এই সাংবাদিকরাও জানে না, বাচ্চা বাচ্চা ছেলে সব, তাই তো জানো? একুশটা একুশটা murder by Naxalite in Debra. Bibek জানো একুশটার নাম জানো? নাম বলতে পারবি? তুই নাম বলতে পারবি?
হয়েছিল। আরে কানাই।
পারবি নি, পারবে নি, পারবে নি, পারবে না। আমি নেতাদের প্রদীপ করকে বলছি, ওই একুশ জন মৃত পরিবারের নাম জোগাড় করে টাঙিয়ে দেবে। বামপন্থী সন্ত্রাস। একটা গরুর নাগল, একদিকে একটা বলদ, আর ডান দিকে রবীন বেড়ার কাঁধে জোয়াল চাপিয়ে দিয়েছে। আর cpim এর নেতারা বলছে, এই এই রবিন, এই রবিন, লাঙল টান, ছড়ি মারছে রবিন বেড়াকে, গরুকে মারছে, রবিনকে মারছে। আমি গিয়েছিলাম, আমাকে তিন ঘন্টা ঘেরাও করে রেখেছিল এই সেই ডেবরা। একটা cpim এর লোককে সামনে এসে তর্ক করলে ধরে বলবেন কতগুলো খুন হয়েছে রে, ওরে কমরেড, তোদের রাজত্বে কংগ্রেস তৃণমূল খুন হয়েছে বাহান্ন হাজার, আর জেনারেল পাবলিক খুন হয়েছে এক লক্ষ দশ হাজার। এর মধ্যে seventy percent minority. This is C P M. তারা bjp র সঙ্গে হাত মিলিয়ে আমার মা মাটি মানুষের সরকারকে আঘাত করতে চাইছে, মমতা ব্যানার্জির নামে গালমন্দ করছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গালমন্দ করছে, আর আমার দীপক অধিকারী এই সোনার টুকরো ছেলেকে অহেতুক অহেতুক অসম্মান করার চেষ্টা করছে। পারবে না। ওরা গাল দেবে, দীপক অধিকারী একটু হাসবে। ওরা কুৎসিত মন্তব্য করবে, দীপক বলবে মানুষ আমার পাশে আছে। ওরা কুৎসিত গালমন্দ করে পদযাত্রা করবে, লোক নেই। দীপক অধিকারীর পদযাত্রায় হাজার হাজার লাখো লাখো মানুষ, আর ওদের পদযাত্রায় কুড়ি জন, বাইশ জন, তিরিশ জন, বড় জোর একচল্লিশ।
তো আমি এই মঞ্চে বসা ডেবরার নেতাদের বলছি, আগামী কাল থেকে কেউ যেন মঞ্চে না বসে, নিজের গ্রাম এবং বুথে চলে যাও। ইনক্লুডিং বিবেক মুখার্জি, কলকাতা যাওয়া বন্ধ না। তুমি মাসের মধ্যে পঁচিশ দিন কলকাতায় থাকো, বাড়িতে থাকো, নিজের বুথে কাজ করো, তোমার নিজের বুথ ব্যাপক ভোটে দেব ভোট পেয়েছে আমি দেখতে চাই। আর যত নেতা আছে, পঞ্চায়েত আছে, যদি তারা নিজের বুথে হারে, আমি এই কাজটা করব প্রদীপের অফিসের হোলটাইমার হয়ে। প্রত্যেকটা পঞ্চায়েত, প্রত্যেকটা বুথ প্রেসিডেন্টের হিসাব নেব আমি কালকের থেকে। কোনো চিৎকার নয়, ডেবরার চকে নাচানাচি নয়, ওই ফ্লাইওভারের নিচে বন্ধুগণ আমরা এসছি, আপনারা আমাদের কথা শুনুন, কেউ শোনে না কথা। ওই কতগুলো ফলওয়ালা আর কতগুলো মিষ্টি দোকানি, বাস। গ্রামে যাও, বুথে যাও, আদিবাসী পাড়ায় পাড়ায় ঘোরো, মহল্লায় চাটাই পেতে বসো, মুড়ি খাও, চা খাও, জল ঢালা গরমের দিনে লেবু দিয়ে ভাত খাও, আলু ভাজা দিয়ে, জল ঢালা ভাত, লেবু, আলু ভাজা, এর চাইতে ভালো কিছু আছে? আমি তো খাই বাবু। আর যার পোস্ত কেনার পয়সা আছে তাকে বলি, এই একটু পোস্তর বড়া করবি তো। কাজ শুরু করুন। কোন মহিলা নেত্রী, কোন যুব নেত্রী, প্রকাশ কুমার এদিকে এসো, তোকে তো শাহরুখ খানের ছোট ভাই মনে হয়, এদিকে আয়, এদিকে আয়। আমি যুব তৃণমূলের নাচন দেখতে চাই না, গ্রামে গ্রামে চাটাই পেতে মিটিং করা দেখতে চাই। কালকের থেকে, কালকের থেকে ধান কাটতে এখনো কুড়ি দিন বাকি। এই কুড়িটা দিন আমরা দেবের সৈনিক। প্রথম পর্যায়ের কাজ ফিনিশ, ভোটার লিস্ট স্ক্রুটিনি, কোন বাড়িটায় কারা কারা আছে, cpim কটা, bjp কটা, কংগ্রেস কটা, তৃণমূল কটা, আমার তালিকা চাই।
ভোট একটা যুদ্ধ। আমার দলে মেশে আছে কিন্তু বজ্জাতি করছে রাত্রিবেলা, আবার আমার দলে নেই সে কিন্তু দেবকে ভোট দেবে। এই লোকগুলোকে বাঁচতে হবে রে মা। আর প্রদীপ, একটু মেয়েদের দিকে একটু দড়িটা ছাড়ো, বড় পুরুষতান্ত্রিক হয়ে যাচ্ছে না, ছাড়তে হবে তো। ফিফটি পার্সেন্ট পুরুষ, ফিফটি পার্সেন্ট মহিলা।
আমাদের ডেবরা ব্লকে মহিলার পার্সেন্টেজ পুরুষের চেয়ে বেশি, ভোটারও বেশি।
ভেরি গুড। তাহলে তাহলে মেয়েদের বেশি দিতে হবে সেলিমা। হ্যাঁ, মেয়েরা বেরোবেন তো?